তো বড় বড় রাজনীতির দল আছে, তারা তো মাঠ গরম করতে পারে না। আমরা ঢাকা শহর রিক্সাওয়ালারা শাহবাগ প্রেস ক্লাব আর ঢাকা মেডিকেল পুরো চাঙ্কা করে ফেলাইছি ছাত্রদের সাথে। এই দল ক্ষমতা আসুক, জামাত আসুক, আর বিএনপি আসুক, আর জাতীয় পার্টি আসুক, আর আওয়ামী লীগ আসুক, আমাদের বাংলাদেশের কন্ট্রোল আসবে। কোরআনের আইন চালু করতে হবে পার্লামেন্টে, সংসদে বয়ে কোরআনের আইন যদি চালু করা যায়, সব কিছু নিয়ন্ত্রণে আসা লাগবে। চাঁদাবাজি বন্ধ হবে কোরআনের আইন চালু করলে, ঘুষ বন্ধ করা যাবে কোরআনের আইন চালু করলে, সুদের ব্যবসা বন্ধ করা যাবে কোরআনের আইন চালু করলে, দুর্নীতিবাজ কোরআনের আইনে সব কিছু বন্ধ করা যাবে। যেতক্ষণে আমাদের বাংলাদেশে কোরআনের আইন চালু না হবে, সেতক্ষণে কিছু নিয়ন্ত্রণ আসবে না। আর বর্তমানে ইউনূস সাহেবকে বলবো, আপনি একটা সুষ্ঠু নির্বাচন দেন, ক্ষমতা যে আসুক, তার আমরা দাবি জানাতে পারবো। আপনার কাছে কিছু দাবি জানাইলে আমাদের কোনো সমস্যা সমাধান হয় না। আপনি এই ছাত্রদের কথায়, আমরা ছাত্ররা দেশ আল্লাহ স্বাধীন করে নাই, যে ছাত্ররা আবার স্বাধীন করছে, আমরাও স্বাধীন করছি। দেশের 18 কোটি মানুষ যদি রাজপথে নামে না দিতে, তাহলে হাসিনাকে জিন্দিগিতে নামান যেত না। আমাদের রাজপথে একমাত্র সেনাবাহিনীর কারণে দেশ স্বাধীন হয়েছে। আমরা আগেও বলছি, সেনাবাহিনী আমাদের পাশে যদি না দাঁড়াইতে, তাহলে হাসিনাকে আমরা নামাতে পারতাম না। যে রাজনীতি দল যেই বলুক, আমরা 16 বছর ধরে গেছি, 16 বছর ধরে রাজনীতি দলের ঠিক আছে, ইসলামী ভূমিকা পালন করে দেখছি, আমরা সব দলের ভূমিকা পালন করে দেখছি, 16 বছর ধরে কিছুই করতে পারে না। যেখানে রিক্সাওয়ালারা দেশ স্বাধীন, রিক্সাওয়ালারা আর ছাত্ররা যেখানে পাশে দাঁড়াইছে, তারা তো কোনো বছর 16 কোনো রাজনীতি দল তো বড় বড় রাজনীতি দল আছে, তারা তো মাঠ গরম করতে পারে না। আমরা ঢাকা শহর রিক্সাওয়ালারা শাহবাগ প্রেস ক্লাব আর ঢাকা মেডিকেল পুরো চাঙ্কা করে ফেলাইছি ছাত্রদের সাথে। আমরা যেখানে ভূমিকা পালন করছি, আজ কোনো একটা এই ইউনূস সাহেব বললো না, রিক্সাওয়ালারা যেখানে দেশটাকে আওয়ামী লীগের বিরুদ্ধে যেখানে নামছে, সে পরিবার কী কেটে চলে সেটাও আমাদেরকে খোঁজখবর নিল না। তো আমাদের একটা আমাদের লোভই নাই, আমরা কর্ম করতে পারছি, রাজনীতি করে আমরা অনেক দিন হয়েছি, আল্লাহ আরও দিন হবো। আমাদের একটা কথা, শুধু বিএনপি সমাবেশে গেছে দেখিয়া আওয়ামী লীগকে আমি এক টাকায় ঘৃণা করি, শুধু শুধু নিরীহ মানুষকে আওয়ামী লীগ খালি হিংসা করাইছে, নিরীহ মানুষকে আওয়ামী লীগ নির্যাতন করছে। আমি শুধু একটা বিএনপি সমাবেশে গেছি দেখিয়া আমার শীতকালে পানিতে, এই পানিতে আমার চুকনি দিয়ে কলাই রাখা শুধু পুলিশের কারণে, শুধু আমার পুলিশের কারণে, আমার শুধু আওয়ামী লীগের কারণে, শুধু আওয়ামী লীগকে আমি ঘৃণা করি। শুধু খালি খালি মানুষকে তারা কেটে কেটে প্রশাসনকে, ছাত্রলীগকে, যুবলীগকে কেটে পাওয়ার দিয়া শুধু নিরীহ মানুষকে হয়রানি করছে। আওয়ামী লীগ দেশের জন্য যা করছে আমাদেরকে 100 বার মানতে হবে। শুধু আওয়ামী লীগ দেশে একটা প্রতিহিংসা রাজনীতি করছে, তার বাপের ছেলে বাকশাল করছে, তার মেয়ে বাকশাল করছে, বাকশাল করতে চাইলেও এই বাকশাল আর বাংলার দেশের জনগণ চায় না। আমরা এমন একটা সরকার দেখতে চাই সামনে ভবিষ্যতে।
সামনে এমন একটা সরকার দেখতে চাই যেন দেশের 18 কোটি মানুষের কষ্ট বোঝে। আমরা আওয়ামী লীগ দেশ চালাইছে, বড় লোকদেরকে উন্নয়ন করছে, যাদেরকে টাকা আছে আওয়ামী লীগ তাদেরকে উন্নয়ন করে দিয়ে গেছে, আর সাধারণ মানুষ গরিবদেরকে যারা আছে আমাদেরকে রাস্তায় বসায় দিয়ে গেছে। আমরা এরকম সরকার বাংলার দেশে মাটিতে আমরা চাই না। আমরা সরকার চাই সব মানুষ একরকম, শুধু একরকম মাপে দেখবে, পাঁচটা আঙ্গুল পাঁচটা আঙ্গুলের মতন দেখতে হবে। আওয়ামী লীগ শুধু দেখছে যে টাকা আছে সে টাকা দিয়ে বড় লোক বানিয়ে দিয়ে গেছে। আমরা এমন একটা রাষ্ট্র সরকার দেখতে চাই, 18 কোটি মানুষ যাকে ক্ষমতা আনবো সে জানি সাধারণ মানুষের কাছে আগে কষ্ট বোঝে, এই ঢাকা শহর রিক্সাওয়ালা ভাইদেরকে যেন কষ্ট বোঝে, গার্মেন্টস শ্রমিকদের কষ্ট বোঝে। আমাদের একটা নিয়ম তো, গার্মেন্টস শ্রমিক যদি ঠান্ডা থাকে দেশ ঠান্ডা থাকবে, গার্মেন্টস শ্রমিক যদি গরম থাকে তাহলে দেশ গরম থাকবে। দেশের জনগণকে যদি গরম খাওয়াইয়া আমরা 18 কোটি মানুষ একটাই আমাদের বার্তা, শুধু বাজারটাকে আমরা নিয়ন্ত্রণ দিতে চাই। আমরা সরকারের কাছে 5 লাখ টাকাও চাই না, আমাদেরকে 1 লাখ টাকা দাও, ওই তোমার 1 লাখ টাকা দিয়ে বাজার করবো তা আছে না, আমরা কর্ম করে খাইতে পারি।